সাধের বাংলা সব শুধু নীল সাদা বোর্ডেই ভরে রাখলো। আর জলের অবস্থা দেখো, আহা! গ্রামীণ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, যান না একবার দেখে আসুন, নিজেরা দেখে আসুন, দেখবেন কেমন কুকুরে ছাগলে মানুষে একসঙ্গে রয়েছে মেঝেতেই।
hospital এর কি অবস্থা গাইস,
নাকে তো রুমাল চাপা দিয়ে যেতে হবে, খুবই নোংরা গন্ধ, চোখে দেখা যায় না। এভাবে মানুষ কি করে অসুস্থ অবস্থায় একটা হাসপাতালে বা একটা হেলথ কেয়ারে যাবে?
ওখানে নিচে একদম নিচে কত অসুস্থ রোগী শুয়ে শুয়ে পড়ে আছে, মাছি মশা সব একসাথে।
ডাক্তার একটাই, পেশেন্ট পার্টিকে জিজ্ঞেস করুন,
জানি না এটা কোন জায়গায় এরকম hospital,
ওষুধ দেয়
ওষুধ দেয়, কিন্তু ওই জিজ্ঞেস করুন, একটাই ডাক্তার, চব্বিশ ঘন্টার দিন ডাক্তার একটাই।
এত পেশেন্ট, একজন ডাক্তার, আপনি একা দেখছেন?
অনেক খারাপ, অনেক খারাপ hospital.
আর সিস্টাররা আটজন, এও একজন, এত স্টাফ কম।
হ্যাঁ।
পরিষেবা নিয়ে যা বলবো সবটাই খুবই লজ্জা।
দেখে তো অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা, রুগীর চাপ সামলাবে কি করে? চারশো রুগী, একজন ডাক্তার, একজন নার্স, দিনে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন
ইয়েস, নিজে চোখে দেখে এসেছি তো।
যাতে সবাই দেখতে পারে।
হ্যাঁ, বাড়ি বলছি না, একজন ডাক্তার, একজন সিস্টার, আর এক রাশ অবহেলা।
কি একটা অবস্থা। তো গাইস, সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে দিন এইরকম পরিস্থিতি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।